বিপিএল নিয়ে ডিসকাশন করতে হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে পারফরম্যান্স তার থেকে আল আরাফা ইসলামী ব্যাংক এনসিএল টি-20 কোন একটা দলকে সবচেয়ে নিচের তলানির দলকেও যদি নামিয়ে দেয়া হতো আফগানিস্তানের বিপক্ষে 190 রান চেস করার জন্য আমার কাছে মনে হয় যে অন্তত 109 রানে তারা আউট হওয়ার লজ্জাতে দিতেন না যাহোক বিপিএল সামনে বিপিএল নিয়ে অনেক জোর চলছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট ऑलरेडी কল করা হয়েছে বিপিএল এ কয়টা দল হবে কয়টা ভেনু হবে এই ব্যাপারে গভর্নিং কাউন্সিল থেকে অফিসিয়াল স্টেটমেন্ট গতকাল আমরা পেয়েছি এবং সেই স্টেটমেন্ট বিশ্লেষণ করে ভেতরের কিছু খবর বের করে যেই তথ্যটা আমার সামনে এই মুহূর্তে রয়েছে তাতে আপকামিং বিপিএল এ তাতে আপকামিং বিপিএল এ নোয়াখালী দল পেতে পারে নোয়াখালীর নামে আপকামিং বিপিএল এ আমরা টিম দেখতে পারি আপকামিং বিপিএল এ আমরা ম্যামেন সিং এর নামে টিম দেখতে পারি আগামী বিপিএল এ কুমিল্লার নামেও কুমিল্লা ভিক্টোরিয়াস ডেফিনেটলি নট বাট কুমিল্লার নামেও কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি আমরা দেখতে পারি এই ডিসকাশনটা যখন হচ্ছে এই ডিসকাশনটা যখন চলছে ঠিক তখন রিয়েলিটি এবং রিয়েলিটির সাথে ভন্নামির যে একটা ব্লেন্ডিং চলছে সেই ব্যাপারটা আপনাদের সামনে আমি এখন প্রমাণ করে দেব খুব সুন্দর করে দেখুন নোয়াখালী নিয়ে যে আলোচনাটা হচ্ছে এই আলোচনাটা সর্বপ্রথম শুরু করেছিলাম আমি অফিসিয়ালি আমার প্ল্যাটফর্ম এবং এই আলোচনাটা শুরু হয়েছিল যখন নোয়াখালী থেকে জনৈক ব্যক্তি দল নেয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গিয়েছিলেন আমি একটা কন্টেন্ট করেছিলাম সেই কন্টেন্ট করার পর লিগাল নোটিস খেয়েছিলাম কন্টেন্টের আলোচনার পয়েন্ট যেটা ছিল বিডি ক্রিক আমি ইনফ্যাক্ট একটা ভিডিও দিয়েছিলাম সেই আলোচনাটা ছিল এমন যে নোয়াখালী দে আর রিয়েলি রিয়েলি হ্যাভ মানি দে আর রিচেস্ট দে হ্যাভ দেয়ার হার্ট ক্রিকেট ফ্যাসিনেশন এবং তারা ডেফিনেটলি ডিজার্ভ করে টু হ্যাভ আ টিম ইন বিপিএল অন্য দলগুলো অন্য ফ্র্যাঞ্চাইজি নিয়ে যে ধরনের টানা পড়ে মধ্যে পড়তে হয় বিতর্কের মধ্যে পড়তে হয় নোয়াখালী থেকে যদি একটা দল আসে সেই বিতর্কে পড়ার কোন সম্ভাবনা আমি অন্তত দেখি না বাট নোয়াখালী দে শুড প্রেজেন্ট দেমসেলফ মোর স্মার্টলি এই আমি বলেছিলাম এটার জন্য পরবর্তীতে অনেক ঘটনা ঘটেছে এরপর আমি নোয়াখালী নিয়ে কথা বলিনি যাই নোয়াখালী নিয়ে এখন বিসিবি কথা বলা শুরু করেছে দে নিড নোয়াখালী ইন দ্য বিপিএল দে অলসো নিট কুমিল্লা ইন দ্য বিপিএল তাহলে নোয়াখালী আর কুমিল্লা এই দুই দলের মধ্যে কোনটা যাবে নোয়াখালী নাকি কুমিল্লা নাকি দুটাই কুমিল্লা নোয়াখালী খুব কাছাকাছি নেকনোয়েক এবং এই দুই দল নেয়ার ব্যাপারে যে প্রচুর আগ্রহী থাকবে এটা নিয়েও কোনো ডাউট নেই সেটা যদি হয় এই ঘটনাকে যদি আমি সত্য মেনে নেই তাহলে বিপিএল গভর্নিং কাউন্সিল তো নোয়াখালী এবং কুমিল্লার নাম বলছে যতটা আগ্রহ থেকে এক্সপ্রেস করছে তাদের ইন্টারেস্ট তার থেকে কিছুটা মাইন্ড গেম খেলার জন্য কি কারণে খেয়াল করে দেখবেন দেখবেন যে নোয়াখালীর যে দলটাকে নিয়ে আলোচনা হচ্ছে বা নোয়াখালীর যে দলকে এখানটায় খেলানোর ব্যাপারে বিপিএলে দল দেবার ব্যাপারে ডিসকাশনগুলো চলছে এখানটায় বড় বড় কোম্পানি ওনার হতে হবে ফিনান্সিয়াল ট্রানজেকশন সলিড হতে হবে ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত থাকবেন তাদেরকে দক্ষ হতে হবে সো এই জায়গাগুলোকে কুমিল্লা বা নোয়াখালী মিট করবে তারা যদি করে এবং তাদের সেই প্রত্যেকটা জায়গা মিট করার মতো রয়েছে। সমস্যা যেটা সেটা হচ্ছে বাংলাদেশ নোয়াখালী কুমিল্লা দুইটা অঞ্চলকেই দল দেবে না এই যে আজকে বললাম লিখে রাখেন দুইটা অঞ্চলকেই দল দেবে না তাহলে আপনারা এই ঘোষণাটা দিলেন কেন কি কারণে দেবে না সেই ব্যাপারটা কেউ বলে নাই মিঠু ভাই অস্পষ্টভাবে ক্লিয়ার করেছেন

হোম যদি করেন তার মানে এই চারটা ভেনু তো চারটা দলের হোম মেনু হবে চারটা ভেনু যদি চারটা দলের হোম ভেনু হয় তাহলে ঢাকার দল অবশ্যই থাকবে চট্টগ্রামের দল অবশ্যই থাকবে সিলেটের দল আপনি না চাইলেও রাখতে হবে সিলেট আপনি খেলা দিবেন দল রাখবেন না রাজশাহীর দল আপনাকে দিতেই হবে আগের বিতর্কিত শ্রমিক সাহেবকে না দিলেও আপনাকে কাউকে না কাউকে দিতে হবে চারটে ভেনুতে আপনি বিপিএল করবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারে নীতিগতভাবে সিদ্ধান্ত চলে গেছে বরিশালও হতে পারে বরিশালও ফোর্থ ভেনু হতে পারে রাজশাহী হতে পারে আমি ধরে নিলাম রাজশাহী ঠিক আছে তো আপনি যদি চারটা ভেনুতে বিপিএল করেন তার মানে আপনি চারটা ফ্র্যাঞ্চাইজি রাজশাহী অর বরিশাল ঢাকা চট্টগ্রাম সিলেট আপনি নিয়েই দিচ্ছেন আবার আপনিই বলছেন যে আপনি পাঁচটার বেশি দলকে নিয়ে বিপিএল করতে হয়তো পারবেন না বা ওপেন থাকবে সবার জন্য আপনি আসলে করবেন না আপনি বলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল গভর্নিং কাউন্সিল কোনোভাবেই আপকামিং বিপিএল পাঁচ দলের বেশি নিয়ে করবে না যেটা মনে হচ্ছে চারটা হইতে পারে এরকম সম্ভাবনা রয়েছে তো যখন আপনি চারটা ভেনুতে বিপিএল আয়োজন করবেন ওই চারটা ভেনুর হোম টিমগুলোই চারটা দল হয়ে যাবে আপনার অ্যাপ্রক্সিমেট ভেনু হিসেবে নোয়াখালী এবং কুমিল্লা নাই তাহলে তো নোয়াখালী এবং কুমিল্লা থেকে আপনি পিক করবেন সর্বোচ্চ একটা দল নাও করতে পারেন কেন চারটা দল যদি হয় রাজশাহী সিলেট ঢাকা চট্টগ্রাম এর সাথে রংপুর আছে না রংপুর তো থাকবেই পাঁচটা দল তো এখানে হয়ে গেল নোয়াখালীর জায়গা কোথায় কুমিল্লার জায়গা কোথায় কোন জায়গাটায় বলেন তারা কি ষষ্ঠ দল হিসেবে খেলবে নাকি আপনারা বলার জন্য বলেছেন ব্যাপারটা ক্লিয়ার করতে হবে আপনারাই বলছেন যে আপনারা ছয় টিম নিয়ে করতে গেলে টাইট হয়ে যাবে তাহলে তো সিক্স টিম হচ্ছে হয় মামিন অথবা নোয়াখালী অথবা কুমিল্লা এই তিনটা দলকে আপনি অ্যাকোমোডেট করবেন কোথায় এই ক্লারিফিকেশনটা কি আপনারা দিয়েছেন আপনি দিয়েছেন ভাই যান দেন নাই কেউ সো এই যে একটা মাইন্ড গেম চলছে কুমিল্লা নোয়াখালী নিয়ে স্পেশালি এটা বন্ধ হওয়া উচিত ডেফিনেটলি কুমিল্লা নোয়াখালী বিপিএল আসার মতো শক্তিশালী ব্যবস্থাপনা নিয়ে সক্ষম কিন্তু এদেরকে নিয়ে এদেরকে সামনে এনে আলোচনাটাকে চাঙ্গা করে দিলাম আবার আমি বলছি চারটা ভেনুতে বিপিএল হবে তিনটার ঢাকা সিলেট চট্টগ্রাম এরা দল তো থাকবেই মানে খেলা দিবেন দল তো রাখবেন না এরকম তো না আবার রাতশ্রী বা বরিশাল যদি অ্যাড হয় রংপুরও যদি থাকে তো পাঁচটা দল তো এখানটায় হয়ে গেল তাহলে আপনার নোয়াখালী আর কুমিল্লার জায়গাটা কোথায় দিস ইজ মাই কোয়েশ্চেন আরেকটা ব্যাপার নিয়ে একটু আলোচনা করতে চাই এই ব্যাপার নিয়ে আমি ইন্ডিয়াতে আলোচনা করবো সিং নিয়ে আলোচনা করলেন আপনারা কুমিল্লা নিয়ে আলোচনা করলেন আপনার নোয়াখালী নিয়ে আলোচনা করলেন ভেরি গুড দল বাড়ুক বিপিএল এ লোকাল ক্রিকেটারদের চান্সেস বাড়ুক উই নিড দ্যাট উই নিড নিউ ট্যালেন্টস আমরা নতুন নতুন এরিয়াকে প্রমোট করতে চাইন ইন বিপিএল বাট হোয়াট ইজ দ্য ফল্ট অফ বগুড়া বগুড়ার ফলটা কোথায় ভাই বগুড়া কি জিয়াউর রহমানের বাড়ি দেখে সমস্যা বগুড়ায় আমার ইন্টারন্যাশনাল ভেনু রয়েছে শহীদ চান্দু স্টেডিয়াম রয়েছে বগুড়ায় ইন্টারন্যাশনাল মানে হোটেলস রয়েছে বগুড়ায় আপনারা খেলা দেবেন না ইস ইট গোয়িং টু ইন্টারন্যাশনাল ক্রিকেট ইন্টারন্যাশনাল ক্রিকেট ও বগুড়ায় ইন্টারন্যাশনাল ক্রিকেট যদি বগুড়ায় কখনো হয়ে থাকে বিপিএল এর ক্ষেত্রে বরিশাল এবং রাজশাহী থেকেও গুরুত্বপূর্ণ একটা স্থাপনা ও বরিশাল বা রাজশাহীতে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কখনো হয় নাই বগুড়ায় হয়েছে সেই বগুড়া জিয়াউর রহমানের বাড়ি দেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি অ্যালার্জি লাগে যে বগুড়ায় বিপিএল এর ভেনু আপনারা দিতে চান না বা বগুড়াকে টিম হিসেবে আমন্ত্রণ করতে চান না মহমেন সিং করতে চান কুমিল্লা কে করতে চান নোয়াখালী করতে চান কোন আপত্তি নাই তারা ডিজার্ভ করে আসুক না ভালো হবে বিপিএল বাট হোয়াই নট বগুড়া বগুড়ার সাথে শত্রুতা কোথায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রচন্ড ভাবে যেসব পলিটিক্যাল ডিসিশন গুলো নেয় নিজেরাই বাটে পড়বে বেশি দিন নাই টেক কেয়ার ভালো থাকবেন সবাই